আসলে ভাই, হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আসলে ছাগলের খামার করতে আপনার কীরকম প্রশিক্ষণের দরকার এবং কিভাবে ট্রেনিংটা নেবেন, এই বিষয়ে আলোচনা করা হবে। তবে ছাগলের খামার যারাই করেন তারা কিন্তু বুঝে সুঝে করবেন। যদি আপনারা ছাগলের কাছে সময় মতো সঠিক মতো থাকতে পারেন তাহলে ছাগলের খামার করবেন, তাছাড়া করবেন না। আর ছাগলের খামার করতে গেলে আপনার অবশ্যই পশু উন্নয়ন থেকে আপনাকে সহযোগিতা নিতে হবে এবং যুব উন্নয়নে অবশ্যই ট্রেনিং নিতে হবে। আর যদি ট্রেনিংটা নেওয়া থাকে তাহলে আপনারা ছাগল খামার করে লাভবান হতে পারবেন। আমি চাই আপনারা ছাগল খামার করে লাভ হন। তো ভাই, আমি মোটামুটি লাভ পাইছি, আমি যে আহামরি পাইছি তা না, তবে মোটামুটি পাইছি। হয়তো সামনের বার আমি আরও বেশি পাবো, কারণ আমি প্রথম যখন বুঝি নাই তখন আমি ছোটো বাচ্চা ক্রয় করছিলাম। আর এগুলোর জন্য আমি প্রথম থেকেই বড় সাইজের একটু বাচ্চা নিতাম বা মা ছাগল কিনতাম, তাহলে আরও বেশি লাভ পাইতাম। আর এই জন্যই আজকের এই কথাগুলো বলা। আপনারা আসলে যারা ছাগল খামার করেন একেবারে ছোটো ছাগল ক্রয় করবেন না। মা ছাগল ক্রয় করেন একেবারে আবার যেন বয়স শেষ হয় এরকম ছাগল ক্রয় করবেন না। অবশ্যই আপনারা ছাগল ক্রয় করার আগে এইটা ভাববেন যে মধ্যবয়সী, যাতে ছাগলটার বয়সও বেশি হয় না এবং কমও হয় না, এই ধরনের যদি ছাগল লালন পালন করেন তাহলে আপনারা লাভ করতে পারবেন। আর যদি এই ধরনের ছাগল আপনারা ক্রয় করতে না পারেন তাহলে লাভ করতে পারবেন না ভাই। তবে ছাগল খামার করতে হলে অবশ্যই একটা উপযুক্ত পাঠা রাখবেন ছাগলে। এই জন্যই পাঠাটা রাখবেন যে পাঠা দিয়ে আপনার বিট করালে বাচ্চা ভালো পাবেন, এই ধরনের পাঠা রাখবেন যাতে আপনার উপকার হয়। এমন কোনো পাঠা খামারে রাখেন না যাতে আপনার ছাগলের বাচ্চা ভালো না হয়। আর খামার করতে হলে অবশ্যই আপনাকে একটা ভালো উপযোগী পাঠা রাখতে হবে, যে পাঠাটা দিয়ে আপনার বিট করালে আপনার খামারে বাচ্চাগুলো ভালো থাকবে। আর যারা একেবারেই অসহায় অসল লোক তারা আর একটা কাজ করতে পারেন, একটা পাঠা কিনে নিয়ে এসে আপনারা বাড়িতে রেখে বিট করালেও কিন্তু 400-500 টাকা করে একটা ছাগলকে বিট করানো পাওয়া যায়। এই বিটের টাকা হলে কিন্তু আপনার ছাগলের খামার হয়ে যায়, মানে খাবারটা হয়ে যায়, দানাদার যেটা কেনা লাগবে এটা হয়ে যাবে। তবে ছাগল ক্রয় করার আগে এবং খামার করার আগে আপনারা ঘাসটা একটু উঁচু জমিতে লাগাবেন, যাতে বর্ষার পানি, বৃষ্টির পানি, বানের পানি, যাই যেটাই বোঝেন এইটা জানি না আসে। তাহলে হবে কি, এই জমিতে আসলে আপনার ঘাস মারা যাবে, তখন আপনারা আসলে ছাগল লালন পালন করে লাভবান হতে পারবেন না। তবে যাই হোক ভাই, অনেক কথাই ছিল, আমি আর কথা বাড়াবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।